প্রথমে আপনি আমার এই ভয়েসটিকে শুনুন।
আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইল দিয়ে ভয়েস এডিটিং করবেন।
এবার শুনুন।
আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইল দিয়ে ভয়েস এডিটিং করবেন।
কি সুন্দর না এটা এডিটিং। অনেকেই মনে করে যে একটা প্রফেশনাল ভয়েস রেকর্ড করার জন্য দামি মাইক কিংবা স্টুডিওর প্রয়োজন হয়, কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনি professional voice recording and editing করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই professional voice recording and editing করতে পারবেন। ভয়েস রেকর্ড করার জন্য পারফেক্ট টাইম হলো রাতের বেলা। আমি নিজেও রাতের বেলা ভয়েস রেকর্ড করি, কারণ এই সময় একটু নয়েজ কম থাকে। আর ভয়েস থেকে ইকো রিমুভ করার জন্য আপনার ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিন। যদি এক্সটার্নাল মাইক্রোফোন থাকে তাহলে তো ভালো, যদি না থাকে ফোনে থাকা রেকর্ডারে ওপেন করুন এবং স্ক্রিপ্ট দেখে ভয়েস দেওয়া শুরু করুন। ভয়েস ওভার দেওয়ার সময় মোবাইলটাকে একদম মুখের সামনে আনবেন না, 2 থেকে 3 ইঞ্চ দূরে রাখবেন, তাহলে বেটার কোয়ালিটি আসবে। ভয়েস এডিটিংয়ের জন্য আমি মোস্টলি রিকমেন্ড করব অ্যাডোবি পডকাস্ট। প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করুন, তারপর এখানে সার্চ করুন অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করলে প্রথমে এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। আপনি যদি প্রথমবার অ্যাডোবি পডকাস্টে এসে থাকেন তাহলে কিন্তু আপনাকে সাইন আপ করতে বলবে, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর সাইন আপ করার পর নিচে এরকম একটা অপশন পেয়ে যাবেন গো টু এনহান্স স্পিচ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ ফাইল এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন মিডিয়া পিকার, এখানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার আগের থেকে রেকর্ড করা অডিও আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের অডিও কিন্তু রেডি। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনার অডিও ডাউনলোড করে নেবেন।
আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইল দিয়ে ভয়েস এডিটিং করবেন।
আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইল দিয়ে ভয়েস এডিটিং করবেন।
এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা করে লাইক করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন এবং আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য একটা ভিডিওতে।